মকর রাশির ১২ই ফেব্রুয়ারির পর ভাগ্য উদয় হতে চলেছে, কারণ আপনাদের সেকেন্ড হাউসে বুধ গ্রহ অবস্থান করছে। সেই বুধ গ্রহ রাহু গ্রহের নক্ষত্রে এবং সেখানেই তৎসঙ্গে শনি গ্রহ বড় ঠাকুর শনিদেব অবস্থান করছে। বুধ গ্রহ শনি গ্রহ কিন্তু মিত্র। সেক্ষেত্রে আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করার দরুন সেকেন্ড হাউস থেকে আমরা ধনভাব দেখে থাকি। অতএব এই ১২ই ফেব্রুয়ারির পর মকর রাশির ধনভাবের উপর একটা বিশাল সুবর্ণ সুযোগ দেখা যাবে এবং এও দেখা যাবে যেহেতু শনি গ্রহ আপনাদের দীর্ঘদিন ধরে ভোগান্তি, অশান্তি, ঝামেলার মধ্যে ফেলেছিলেন, সেই শনিদেব অনেকটাই প্রশমিত হবে, অনেকটাই আপনাদের উপর ধনবর্ষণ করবে বা অনেকটাই আপনাদের উপর কিন্তু শান্তি বা সহানুভূতি বা ভালো ভাব ভালোবাসার একটা আশীর্বাদ সে কিন্তু আপনাদের উপর প্রদান করবে। এবং যেহেতু বুধ গ্রহ দ্বিতীয় হাউসে এসে আপনাদের ধনভাবের উপর একটা বিশাল এফেক্ট ফেলছে, সেক্ষেত্রে আপনাদের ক্ষমতা পাওয়ার বৃদ্ধি পাবে এবং যাদের বিভিন্ন রকমের বাধা বিপত্তি ঝামেলা মকর রাশির জাতক জাতিকাদের দেখা গেছিল, তাদের কিন্তু সেই বাধা বিপত্তি বা ঝামেলা থেকে আপনারা মুক্তি বা পরিত্রাণ ১২ই ফেব্রুয়ারির পর পেতে চলেছেন। অনেকে কিন্তু অনেক সময় দেখা গেছে যে টাকাগুলো আপনারা কোথাও কাউকে দিয়েছেন, সেক্ষেত্রে আপনারা কোনো কারণেই পুনরুদ্ধার করতে পারছেন না, বা বলতে গেলে কোথাও আপনারা পরিশ্রম করে এসেছেন, সেই টাকার যোগ্য মূল্য আপনারা পাননি, বা বলতে গেলে আপনারা অনেকটাই কষ্টে সৃষ্টে অনেকটাই পরিশ্রম করেছেন, সেই পরিশ্রমের ফলে যে অর্থকড়ি আপনারা পেয়েছেন সেগুলো কিন্তু অনেক সময় বলতে গেলে যে কোনো কারণে ব্যয় হয়ে গেছে বা খরচ হয়ে গেছে। এবার কিন্তু সেই শনিদেব যেহেতু আপনাদের উপর সদয় হবে, তার ফলে সেই ব্যয়ভাব থেকে আপনারা অনেকটাই মুক্তি লাভ করবেন। বা অনেক সময় দেখা যাবে আপনাদের আটকে থাকা টাকাগুলো বা আটকে থাকা জিনিসগুলো পুনরুদ্ধার করতে পারছেন বা করতে পারবেন এবং এই জিনিসগুলো দেখা যাবে এবং মুখের বাক্য আপনাদের সুমধুর হবে। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। কমেন্টে প্রিয় দর্শক বন্ধু ওং নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। ১২ই ফেব্রুয়ারির পর মকর রাশিকে যেহেতু বুধ গ্রহ শুভ ফল প্রদান করবে এবং তৎসঙ্গে আরও দেখতে পাওয়া যাচ্ছে যে দেবগুরু বৃহস্পতি আপনাদের পঞ্চম হাউসে অবস্থান করে সে রাশিকেই দেখছে, তার ফলে আপনাদের যেমনইভাবে অর্থকড়ি লাভ হবে, মান সম্মান যশ বৃদ্ধি পাবে এবং আপনাদের মধ্যে অবশ্যই পঞ্চম হাউসে দেবগুরু বৃহস্পতি থাকার দরুন আপনারা প্রেম জীবনে পূর্ণভাবে সাফল্য লাভ করতে চলেছেন। প্রেম জীবনে যদি যাদের ঝামেলা ঝঞ্ঝাট চলছে তাদের কিন্তু সেই প্রেম সার্থক হতে চলেছে, প্রেম জীবন বিবাহিত জীবনে রূপান্তরিত হতে চলেছে। বা দেখা যাবে যে প্রেম জীবনে একে অপরকে কাছে পাবার যোগ দেখা যাচ্ছে।
প্রেম জীবনে সঙ্গী অথবা সাথীর সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি যেমন পাবে, তেমন করে নিবিড় করে কাছে পাবার সুযোগ দেখা দেবে। এবং এও দেখা দেবে যারা সন্তান করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে সন্তান ভাগ্য উজ্জ্বল হতে দেখা যাবে। সন্তানদের সাহায্য সহানুভূতি মিলবে কিংবা সন্তানদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ মনোভাব মকর রাশির জাতক জাতিকাদের গড়ে উঠবে এবং সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে আপনাদের ভাব ভালোবাসা সন্তানদের প্রতি বাড়বে এবং আপনাদের মধ্যে একটা আনন্দ উৎফুল্ল জোয়ার বইবে। ১২ই ফেব্রুয়ারির পর শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে, শ্বশুরবাড়ির সাহায্য সহানুভূতি মিলবে এবং ১২ই ফেব্রুয়ারির পর দেখা যাবে যে ক্রয় বিক্রয় যারা অংশগ্রহণ করছেন ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে শুভ ফল আপনারা লাভ করবেন এবং আপনাদের স্পিকিং পাওয়ার বৃদ্ধি পাবে। তৎসঙ্গে দেখা যাবে যারা কথা বেচে খান তাদের ক্ষেত্রে শুভ ফল মিলবে। আরও যে বিষয় সেটি হচ্ছে বাড়ি গাড়ির বিষয় যদি আমরা আলোচনা করে থাকি তাহলে বাড়ি গাড়ির বিষয়ে শুভ ফল আশা করা যায়। যারা বাড়ি বা গাড়ি ক্রয় করতে চাইছেন তাদের ক্ষেত্রে সৌভাগ্য সূচক শুভ ফল ১২ই ফেব্রুয়ারির পর রয়েছে। এবং এও দেখা যাচ্ছে যারা স্থান লাভ করছেন বা স্থান লাভ করবে ভাবছেন তাদের ক্ষেত্রে সৌভাগ্য সূচক। আপনাদের যে কোনো প্লেস আপনারা চেঞ্জ করার ক্ষেত্রে এই মাসে শুভ ফল ১২ই ফেব্রুয়ারির পর থাকছে এবং অন্যের দ্বারা আপনারা অনেকটাই ডেভেলপ বা ধন সম্পত্তি লাভ করার সুবর্ণ সুযোগ। এবং যেও দেখা যাচ্ছে লটারি ক্ষেত্রে লটারি প্রাপ্তির বিষয়ে সৌভাগ্যদায়ক, লটারি প্রাপ্তির ক্ষেত্রে শুভ ফল মিলবে। মকর রাশির বিদেশ ভাগ্যর বিষয়ে যদি আলোচনা করা যায়, যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন দীর্ঘদিন থেকে কোনো কারণে হয়ে উঠতে পারেনি বা কোনো কারণবশত আপনাদের সেই বিদেশ ভাগ্যে সফলতা লাভ করতে পারেননি, এবার আপনাদের বিদেশ যাওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধা আসতে চলেছে। বিদেশ ভাগ্য উজ্জ্বল হবে, বিদেশে আপনাদের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়বে। এবং বলতে গেলে দেখা যাচ্ছে যে যারা উচ্চশিক্ষায় অংশগ্রহণ করছেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে ব্যাঘাত ঘটেছিল, তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত সুযোগ সুবিধা আসতে চলেছে। উচ্চশিক্ষায় সাফল্য লাভের সুযোগ দেখা যাচ্ছে। থার্ড হাউসে যেহেতু শুক্র গ্রহ রাহু গ্রহ জুতি তৈরি করেছে, দুজনেই মিত্র প্ল্যানেট, সেক্ষেত্রে ভাই বোনদের সাহায্য সহানুভূতি মিলবে। ভাই বোনদের সাহায্যে কোনো ব্যবসা ক্ষেত্রে আপনারা অনেকটাই এগিয়ে থাকবেন। ব্যবসায় শ্রীবৃদ্ধি বা সফলতার সুবর্ণ সুযোগ দেখা যাবে ১২ই ফেব্রুয়ারির পর। ১২ই ফেব্রুয়ারির পর ভাই বোনদের সঙ্গে ওতপ্রোতভাবে আপনাদের একটা নিবিড় ঘনিষ্ঠ শুভ সম্পর্ক আরও গাঢ় হবার যোগ দেখা যাচ্ছে বা মেলবন্ধন হয়ে উঠবে এবং আপনাদের ভাই বোনদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার পূর্ণ যোগ দেখা যাচ্ছে। এবং যারা অবিবাহিত ব্যক্তিরা আছেন, বিবাহের জন্য উৎসুক, কোনো মতেই কোনো কারণে আপনাদের বিয়ে হচ্ছে না, বিভিন্ন কারণে ভেস্তে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলি, হঠাৎ করে আপনাদের বিবাহের যোগ সুনির্দিষ্ট করছে ১২ই ফেব্রুয়ারির পর। রাহু গ্রহ থার্ড হাউস থেকে আপনাদের সপ্তম হাউসকে দেখছে এবং সেই রাহু গ্রহ শুক্র গ্রহ সংযুক্ত, সেক্ষেত্রে আপনাদের হঠাৎ করে বিবাহ হয়ে যাবে এবং অল্প প্রচেষ্টায় বিয়ে হওয়ার যোগ দেখা যাচ্ছে। বা অপোজিট সাইড থেকে যারা প্রেমের প্রস্তাব বলতে গেলে বা বিভিন্ন রকমের বিয়ের প্রস্তাব ঘুরিয়ে দিয়েছিল, তাদের ক্ষেত্রে বা তাদের কাছ থেকে অনেকটাই দেখা যাবে যে আপনাদের বিয়ের প্রস্তাব আপনারা পেতে চলেছেন এবং হঠাৎ করে আপনাদের বিবাহ যোগ সৃষ্টি হয়েছে। এবং দেখা যাচ্ছে যে যারা দাম্পত্য জীবনের কথা যদি বলা যায়, মকর রাশির দাম্পত্য জীবনে আপনারা ভাব ভালোবাসা আপনাদের বাড়তে চলেছে। দাম্পত্য জীবনে আপনারা আপনাদের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে এবং দাম্পত্য জীবনে আপনারা স্বর্গীয় সুখ উপভোগ করবেন। আরও দেখা যাবে যেহেতু রাহু গ্রহ সপ্তম হাউসকে দেখছে এবং শুক্র রাহু সংযুক্ত, সেক্ষেত্রে দেখবেন আপনাদের মধ্যে অনেকটাই স্বর্গীয় সুখ, অনেকটাই হৃদয় বত্তা দেখা যাবে। আপনাদের মধ্যে ডিস্টেন্স বা ফারাক অনেকটাই মিটতে চলেছে, এই বিষয়টি আপনারা উপলব্ধি করতে চলেছেন। আর একটি বিষয় দেখে নেবেন যে আপনাদের চার্টে বা জন্মছকে রাহু গ্রহ কেমনভাবে অবস্থান করছে। রাহু গ্রহের যদি শুভ ফল হয়ে থাকে তাহলে কিন্তু ওই গোচরে আপনারা শুভ ফল লাভ করবেন এবং রাহু গ্রহ আপনাদের কোটিপতি বানিয়ে তুলবে এবং এই রাহু গ্রহের প্রভাবে আপনারা ধন সম্পত্তি লাভ করতে চলেছেন। এবং থার্ড হাউসে যেহেতু রাহু গ্রহ অবস্থান করছে, দেশে বিদেশে আপনারা সুনাম কুড়াবেন, আপনাদের অন্তরের ভাব সমধুর হয়ে উঠবে এবং দেখতে পাওয়া যাবে যে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে অনেকটাই শ্রীবৃদ্ধি, অনেকটাই সাফল্য লাভ করতে চলেছেন। এবং আরও দেখা যাবে যদি পিতার শরীর স্বাস্থ্যের বিষয় বলা যায়, পিতার শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই উন্নত হবে। তবে এই বিষয়টি মন দিয়ে শুনুন, যাদের রবি শনি যোগ সেকেন্ড হাউসে তাদের ক্ষেত্রে পিতার শরীর স্বাস্থ্যের বিষয়ে কিছুটা হলে লক্ষ্য নজর দেবেন। আর যাদের রবি শনি যোগ তারা কিন্তু অর্থ কড়ি ধার দিয়েছেন কাউকে, সেক্ষেত্রে পাওয়ার ক্ষেত্রে কিছুটা ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি হতে পারে। রবি শনি যোগ থাকলে কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আর যারা টাকা ধার দেননি বা কোথাও কোনো কিছু ইনভেস্ট করেননি তাদের ক্ষেত্রে শুভ ফল মিলবে। তবে যদি রবি শনি যোগ থাকে তাহলে প্রিয় দর্শক বন্ধু বিষ যোগের আপনারা আয়ত্তায় আছেন, অতএব সেক্ষেত্রে আপনার কিন্তু টাকা কাউকে ধার দিতে গেলে বা কোনো কিছু বিষয় দিতে গেলে যে দেখবেন সে কিন্তু দেবার পাত্র কিনা সেটা আগে যাচাই করে নেবেন, তারপর কিন্তু কোনো কিছু দিতে যাবেন। না হলে কিন্তু এই সময় 12ই ফেব্রুয়ারির পর আপনাদের গোচর কুণ্ডলী বিপরীত অনুকূলে যেতে পারে। অতএব প্রিয় দর্শক বন্ধু, যদি রবি শনি যোগ থাকে তাহলে কিন্তু হঠাৎ করে হুটহাট করে কোনো কিছু কর্ম করবেন না, ভেবে চিন্তে কর্ম করবেন। এবং রবি শনি যোগ থাকলে তাহলে পিতার সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না এবং শরীর স্বাস্থ্যের দিকে নজর বা লক্ষ্য দিতে হবে, বাইরের খাবার এড়িয়ে চলুন। এবং আর একটি বিষয় আপনারা করবেন যাতে করে আপনাদের মঙ্গলজনক হয় বা ভালো শুভ ফল আপনারা লাভ করেন।
সেটি করবেন কি, অসুস্থ গাছে প্রতিদিন আপনারা কি করবেন, জল নিবেদন করুন বা ধূপ দ্বীপ দেখান, তাহলে কিন্তু আপনাদের ভাগ্য উদয় হবে বা ভাগ্য সহায় হবে এবং শনিদেবের আশীর্বাদ আপনারা লাভ করবেন। যেহেতু শনিদেব সেকেন্ড হাউসে অবস্থান করছে, তাহলে সেক্ষেত্রে অর্থকড়ির বিষয় কিছুটা হলেও যাদের রবি শনি যোগ আছে তারা সজাগ সতর্কতা অবলম্বন করতে হবে। ওভারঅল শুভ ফল মিলবে। যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।